ইয়া ওয়াদুদু এগারোশত বার পড়লে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হবেন। এমন একটি আশ্চর্য ধরনের আমল যা আমল করলে আল্লাহ আকবর আপনার সাথে সাথে রেজাল্ট আপনি দেখতে পাবেন। এমন একটি উপকারী আমল চলুন তাহলে আমরা জেনে নেই। তার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, আজকের এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পৌত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। এরপরে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এগারোশো বার পড়ে নেবেন। এগারোশত বার পড়ার পরে আপনি একটি খাদ্যের উপর ফু দিবেন, এরকমভাবে যে কোনো খাবারে ফু দিবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে ইয়া ওয়াদুদু এগারোশো বার পড়ার পরে খাদ্যের উপর ফু দেওয়ার পর এই খাদ্য কি করবেন এবং এই আমলের মাধ্যমে কি লাভ, কি উপকার হবে, বিষয়টি জানার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে ফেলুন, ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এই খাবার যাকে খাওয়াবেন সে আপনার প্রেমে আসক্ত হবে, আপনার ভালোবাসায় কাবু হবে, আপনার জন্য পাগল দিবানা হতে বাধ্য হবে ইনশাআল্লাহ।